So hello everyone, welcome back to another video. তো গতকালকে মুক্তি পাওয়া ছবি Shakib Khan এর তাণ্ডব সিনেমা, সেই সিনেমার বক্স অফিস কালেকশন Day1 নিয়ে কথা বলবো। দেখো, এখনো পর্যন্ত Day1-এর যে বক্স অফিস কালেকশনটা সেটা কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি এক্স্যাক্ট কি হতে চলেছে সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। বাট অ্যাপ্রক্সিমেটলি যদি তোমাদেরকে আমি একটা ফিগার বলতে পারি, দেখো মূলত বরবাদ সিনেমাটা তার যে প্রিভিয়াস কাজ ছিল সেটা কিন্তু 3 দিনের মাথাতেই প্রায় 15 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করে। তো সেই লেভেল অফ কালেকশনটা কোথাও গিয়ে মেনটেন আমার মনে হয় করতে চলেছে এবং স্টিল এই সিনেমাটা আমার যেটা অ্যাজাম্পশন মনে হচ্ছে যে প্রথম দিন থেকে কিন্তু 3 থেকে 4 কোটি টাকার মতো একটা বক্স অফিস কালেকশন করতে চলেছে। তোমরা ভুলে গেলেও আমি ভুলিনি, বরবাদ সিনেমাটা সেকেন্ড ফ্রাইডেতে সর্বোচ্চ বেশি কালেকশন করে, তার ওপেনিং ডে থেকেও বেশি কালেকশন করে। তো এটা ভেবো না যে তাণ্ডব আজকে 3-4 কোটি টাকা যদি কালেকশন করে সেটা হয়তো আপকামিং দিনে কালেকশনটা কোথাও গিয়ে ড্রপ দেবে, এরকম নয়। ফ্রাইডে থেকে থার্সডে থেকে দুর্দান্ত, এখন তো এই সপ্তাহটা তো ম্যাক্সিমাম ব্যাপক লেভেল অফ কালেকশন তো করবেই, মানে আমি সেকেন্ড থার্ড উইকের কথা গিয়ে বলছি। সেকেন্ড উইকের ফ্রাইডেতে বরবাদ প্রায় 4 কোটি প্লাস কালেকশন করেছিল। তো Shakib Khan এর স্টারডামটা খালি ভাবো, সিনেমাটা একটু ভালো হোক এবং ওয়ার্ড অফ মাউথ খুব স্ট্রংভাবে প্রচার হোক, ব্যাস আর কিছু চাই না। তুমি একটা জিনিস ফলো করে দেখবে, Shakib Khan এর দরদ বলে যে সিনেমাটা এসেছিল, সেই সিনেমার যে টাইমে এসেছিল সিনেমাটা কিন্তু কোনো ফেস্টিভ্যালের টাইমে আসেনি, এমনি একটা রিলিজ পায়, সিঙ্গেল রিলিজ পায়। বাট দরদের যে বক্স অফিস কালেকশন ওপেনিং ডেতে নিয়েছিল সেটা কিন্তু তুফানের থেকে তার ক্যারিয়ার বেস্ট কালেকশন সিনেমা সেই টাইমে তুফান ছিল, তুফানের থেকে কিন্তু ফার ফার বেটার ছিল। এবং সেই সিনেমাটা যদি হিমসেলফ বা ইটসেলফ যদি ভালো সিনেমা হতো তাহলে সেই সিনেমাটা কোথাও গিয়ে তুফানের কালেকশনটাকেও বিট করে দিতে পারতো। বাট সেটা কোথাও গিয়ে অডিয়েন্স, একটা কাইন্ড অফ অডিয়েন্স আছে যারা কিন্তু এরকম নয় যে Shakib Khan নামে সিনেমা চলে বলেই যে সিনেমা প্রচুর ম্যাক্সিমাম হিট হয়ে যাবে, এরকম নয়। বাংলাদেশের অডিয়েন্সও কিন্তু মানে ওয়েল এডুকেটেড, এরকম মানে অনেকের না এরকম থিঙ্কিং থাকে, এরকম না ন্যারো মাইন্ডসেটের যে এইসব অডিয়েন্স তো এদের কোনো এ নেই, এরা জাস্ট সিনেমা এলে এরা দেখতে যায় Shakib Khan এর জন্য, এই এরকম নয়। তাহলে কিন্তু তার অন্তরাত্মা যেটা লাস্ট রিলিজ হলো সেটাও ভালো ব্যবসা করতে পারতো, তার দরদ ভালো ব্যবসা করেছে, বাট সেটাও লেভেল অফ 60-70 কোটি বা সেই কালেকশনটা বক্স অফিসে আনতে পারতো। তো সেরকম নয়, ভালো সিনেমা সে বানাচ্ছে, তার সিনেমা হিট হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো তাণ্ডব সিনেমা নিয়েও কিন্তু এই এক্সপেকটেশনটাই রাখা হচ্ছে যে তাণ্ডব Day1-এ মূলত 3 থেকে 4 কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করেছে। দেখার যে আপকামিং দিনে এক্স্যাক্ট যখন ফিগারটা আসবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.